Wise News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নতুন ফ্ল্যাট কেনার পরিকল্পনার কথা জানিয়েছিলেন ছোট পর্দার মিশকা ওরফে অভিনেত্রী অহনা দত্ত। যদিও সে সময় পুরো বিষয়টি চূড়ান্ত হয়নি। পয়লা বৈশাখের দিন অহনা জানিয়েছিলেন বিষয়টা এখনও 30% ফাইনাল, এখনই তাই সবকিছু বলতে চাইছি না। তবে শেষ পর্যন্ত স্বপ্ন পূরণ হলো অহনার। প্রেমিক দীপঙ্কর রায়ের হাত ধরেই নিজের বাড়ির স্বপ্নটা পূরণ করে ফেললেন পর্দার মিশকা। নতুন বাড়ির জন্য রেজিস্ট্রি করার মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন অভিনেত্রী, যেখানে অহনা ও দীপঙ্করকে একসঙ্গে রেজিস্ট্রি পেপারে সই করতে দেখা যাচ্ছে। নতুন ফ্ল্যাটের রেজিস্ট্রি হওয়ার পর দীপঙ্কর ও তার পরিবারের সঙ্গে সুন্দর এই মুহূর্তটি উদযাপন করলেন অহনা। একসঙ্গে সারলেন খাওয়া দাওয়া, উঠল সেলফি। আবার কখনো অহনাকে পিছন থেকে জড়িয়ে ধরে তার মাথায় আলতো চুম্বন আঁকলেন দীপঙ্কর। হাসি খুশি এই মুহূর্তটি নিজের ইনস্টাগ্রামের পাতায় তুলে ধরেছেন অভিনেত্রী অহনা দত্ত। প্রেমিক দীপঙ্করকে ট্যাগ করে অনুরাগীদের উদ্দেশ্যে অহনা লিখেছেন, নিজেদের ঠিকানার উদযাপন। হয়তো একে অপরের প্রতি বিশ্বাস থাকলে ভগবান নিজেও সেই বিশ্বাসের পাশে থাকে। একসাথে এখনও অনেক পথ চলা বাকি আছে দীপঙ্কর রায়, সবাই আশীর্বাদ করবেন।